আজ থেকে দুই দিন আগে অরুণাচল প্রদেশের সরকার থ্রি পার্সেন্ট ডিএ ডিক্লেয়ার করেছে। সেখানে ডিএর পার্সেন্টেজ ফিফটি ফাইভ থেকে বেড়ে ফিফটি এইট হয়েছে, ত্রিপুরায় থার্টি সিক্স পার্সেন্ট। গতদিনে ঝাড়খণ্ডে সরকার ডিএ ডিক্লেয়ার করেছে, ফিফটি ফাইভ থেকে বেড়ে ফিফটি এইট হয়েছে, ডাবল ইঞ্জিনের সরকার ত্রিপুরাতে মাত্র থার্টি সিক্স পার্সেন্ট। গতকালকে আসামের মুখ্যমন্ত্রী মন্ত্রিসভার সিদ্ধান্ত সবার কাছে তুলে ধরেছে, অর্থাৎ আসামের ডাবল ইঞ্জিনের সরকারি কর্মচারীও ফিফটি এইট পার্সেন্ট ডিএ পাচ্ছে, ত্রিপুরার সরকারি কর্মচারীরা কত পাচ্ছে? Fifty sorry thirty six percent. এখন থার্টি ফার্স্ট অক্টোবর তো সমস্ত বঞ্চনা মিটিয়ে দিতে হবে, তাহলে ষোড়শ অর্থ কমিশন থেকে সেটা কার্যকর করবে। যদিও ডেটটা বাড়িয়ে thirty first September thirty first October থেকে বাড়িয়ে থার্টি নভেম্বর করা হয়েছে। এখন থার্টি নভেম্বরের ভিতরেও যদি সমস্ত বকেয়া বঞ্চনা মিটিয়ে দেওয়া হয়, তার ষোলো অর্থ কমিশনে অ্যাড হবে। আমরা অনেকেই জানি যে থার্টি ফার্স্ট অক্টোবর, কিন্তু না, বর্তমানে সেটা বৃদ্ধি করেছে, এক মাস টাইম এক্সটেনশন করে থার্টিথ নভেম্বর করেছে। অর্থাৎ থার্টি নভেম্বরের ভিতরে যে বেতন স্ট্রাকচার, যে স্যালারি স্ট্রাকচার নির্ধারিত হবে, তার উপর ভিত্তি করেই কিন্তু ষোড়শ অর্থ কমিশনে টাকা দেবে। এর মধ্যে ফিক্সড পে অনিয়মিত কর্মচারীর বিষয়টাও কিন্তু আছে। কেন্দ্রীয় সরকার তিন শতাংশ ডিএ ঘোষণা করার পর অরুণাচল প্রদেশ, আসাম, ঝাড়খণ্ড সহ ম্যাক্সিমাম যে ডবল ইঞ্জিনের সরকারগুলো আছে সবাই ডিএ ডিক্লেয়ার করেছে। অরুণাচল প্রদেশ ডিএ ডিক্লেয়ার করেছে, আসাম, সবাই এখানে ডাবল ইঞ্জিনের সুফল পাচ্ছে ওই রাজ্যের সরকারি কর্মচারীরা, কিন্তু ত্রিপুরার যে সরকারি কর্মচারীরা আছে তারা কিন্তু ডাবল ইঞ্জিনের বেনিফিটটা পাচ্ছে পাচ্ছে না। ত্রিপুরায় এই বিষয়ে চর্চা চলছে, কারণ ত্রিপুরায় মাত্র থার্টি সিক্স পার্সেন্ট দিয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, এরা যে গ্রেড পের ব্যবধান নিয়ে সরব, এমএসসিপি বঞ্চনা আছে, কারণ গ্রেড পের ক্ষেত্রে কেন্দ্রে আঠারোশো, ত্রিপুরায় চোদ্দোশো, ব্যবধান চারশো। এলডিসি ইউজির ক্ষেত্রে ক্যান্ডিডেট বিয়াল্লিশশো, ত্রিপুরায় বাইশশো, সেখানে ব্যবধান দুই হাজার। এমএসিপি এবং গ্রেডেড পের যে বঞ্চনাটা, কেন্দ্রীয় সরকার অধীনে একজন পোস্ট গ্রাজুয়েট টিচার আটচল্লিশশো গ্রেড পেতে চাকরি করে ত্রিপুরায় বিয়াল্লিশশো, গ্রাজুয়েট টিচার ছেচল্লিশশো, ত্রিপুরায় আঠাশশো, এবং আন্ডার গ্রাজুয়েট টিচার বা এলডিসি কেন্দ্রীয় সরকারের বিয়াল্লিশশো, ত্রিপুরায় বাইশশো। গ্রেড পে বা গ্রেডেশন একটা বঞ্চনা তো ত্রিপুরাতে আছে, সেটা সর্বোপরি। পিজিটির ক্ষেত্রে হোক, জিটির ক্ষেত্রে হোক, সমস্ত ক্ষেত্রে কিন্তু গ্রেড পে বঞ্চনা একটা আছে, সেই বঞ্চনা দূরীকরণের দাবি তুলছে এবং এমএসিপির বঞ্চনা দূরীকরণের দাবি উঠছে, কারণ দশ বছর পর একটা ইনক্রিমেন্ট দেওয়া হয়, এমএসিপি নেক্সট হাই স্কেলে গ্রেডেশন দেওয়া হয় না, সেটা একটা বঞ্চনা রয়ে গেছে, সেটার বিষয়ে আওয়াজ তুলছে। ত্রিপুরার যে বাইশ শতাংশ ডিএ কম দেওয়ার ফলে একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী তিন হাজার পাঁচশো থেকে তিন হাজার আটশো টাকা কম পাচ্ছে প্রতি মাসে, একজন গ্রুপ সি ক্যাটাগরি কর্মচারী তিন হাজার নশো থেকে সাত হাজার ছয়শো টাকা প্রতি মাসে কম পাচ্ছে, গ্রুপ বি কর্মচারী বাইশ শতাংশ ডিএ কম দেওয়ার ফলে আট হাজার থেকে দশ হাজার টাকা প্রতি মাসে কম পাচ্ছে। কর্মচারী প্রথম থেকে ষষ্ঠ পর্যন্ত যারা আছে, যারা গ্রুপ এ ক্যাটাগরিতে, তারা বাইশ শতাংশ ডিএ কম দেওয়ার ফলে এগারো হাজার থেকে ষোলো হাজার টাকা প্রতি মাসে কম পাচ্ছে। অর্থাৎ ন্যূনতম একজন গ্রুপ ডি কর্মচারী তিন হাজার পাঁচশো টাকা কম পাচ্ছে, আর ম্যাক্সিমাম একজন গ্রুপ এ কর্মচারী মাসে ষোলো হাজার টাকা কম পাচ্ছে বাইশ শতাংশ ডিএ না দেওয়ার ফলে। তারপর গ্র্যাজুইটি বঞ্চনা আছে, গ্র্যাজুইটি সেন্ট্রালে পঁচিশ লাখ, ত্রিপুরায় মাত্র দশ লাখ। এই বাইশ শতাংশ ডিএ দেওয়ার দাবি তুলছে শিক্ষক ও কর্মচারীরা। তো তার সঙ্গে অষ্টম বেতন কমিশন গঠন করা, মুখ্যমন্ত্রী সম্প্রতি দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সঙ্গে দেখা করে অতিরিক্ত অর্থ বরাদ্দের দাবি তুলেছে। এক্ষেত্রে রাজ্য শিক্ষক কর্মচারীদের বাইশ শতাংশ ডিএ বকেয়া আছে, তা নিয়ে হতাশা সৃষ্টি হয়েছে কর্মচারীর মাঝে। তা নিয়ে কেন্দ্রীয় সাথে মাননীয় মুখ্যমন্ত্রী কথা বলেছে। শিক্ষক কর্মচারীদের বক্তব্য, চলতি মাসে থার্টি ফার্স্ট অক্টোবর যদি এটা বৃদ্ধি করে থার্টি নভেম্বর করা হয়েছে, পাওনাকড়ি যদি না মিটিয়ে দেওয়া হয় তাহলে ষোড়শ কমিশন রাজ্যকে বঞ্চিত করবে, অর্থাৎ কমিটেড করবে না এই সেই টাকা। ডিএ ডিআর পাশাপাশি অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ, অষ্টম বেতন কমিশন গঠন এর যে দাবি জোরালো হচ্ছে। তার পাশাপাশি সর্বশিক্ষা শিক্ষক কর্মচারী নিয়মিতকরণ দাবিও জোরালো হচ্ছে। সম্প্রতি সুপ্রিম কোর্টে সর্বশিক্ষার কেসটা আগামী উনিশ নভেম্বর উঠবে, শুনানি হবে। এই সময়ের মধ্যে রাজ্য সরকার তরফে কোনো বক্তব্য নেই। তার সঙ্গে এসপিওদের নিয়মিতকরণ, এসপিওরাও কিন্তু বর্তমানে অনিয়মিত হচ্ছে। চুক্তিবদ্ধ কর্মচারী বৃত্ত, অঙ্গনওয়াড়ি কর্মী, ওয়ার্কার, আশাকর্মী থেকে শুরু করে রেগা কর্মচারী ও সর্বশিক্ষা শিক্ষক কর্মচারী বনমিত্র থেকে আছে, পাম্প অপারেটররা, এসপিওরা, তারাও কিন্তু বর্তমানে চুক্তিবদ্ধ অবস্থায় কাজ করছে। স্বাস্থ্য পুলিশ দপ্তরের লগে এবং শিক্ষা সব মিলে প্রায় চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারী আছে, যারা নিয়মিত কোনো দাবি তারা জোরালো তুলছে। এর মধ্যে অনিয়মিত কর্মচারী মঞ্চ বারবার দাবি তুলছে নিয়মিতকরণ নিয়মিত করার জন্য যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেটা যাতে অক্ষর অক্ষর পালন করে। সব কিছু মিলে বর্তমানে এক চর্চা চলছে সরকারি কর্মচারীদের মাঝে, সবার মাঝে, যে ডিএ ডিআর কবে কবে ত্রিপুরা সরকারি কর্মচারীরা বাইশ পার্সেন্ট বকেয়া ডিএ পাবে, কবে ত্রিপুরা সরকারি কর্মচারীরা ডাবল ইঞ্জিনে বেনিফিট পাবে। আমরা মুখেই শুনছি ডাবল ইঞ্জিন, ট্রিপল ইঞ্জিন, কিন্তু বাস্তবে যখন পাওনাকড়ির বিষয়ে, যখন আর্থিক প্রতিকূলতার বিষয়ে, তখন তো সেই বামপন্থ সরকারের সময় কেন্দ্রীয় বঞ্চনা ছিল, বর্তমান সময়ে কেন্দ্রীয় বঞ্চনা, তখনও আর্থিক প্রতিকূলতা ছিল, বর্তমান আর্থিক প্রতিকূলতা। তাহলে ডাবল ইঞ্জিন সরকার যে পরিবর্তন হয়েছে বা ডাবল ইঞ্জিন সরকার তৈরি হয়েছে, সেই সরকারের বেনিফিটটা কোথায়, সেটা কর্মচারীরা পাবে, কবে পাবে, সেটা কিন্তু বিরাট বড় একটা কোশ্চেন। সেটাই কিন্তু কর্মচারীরা বারবার দাবি তুলছে। তা সর্বশিক্ষা শিক্ষক হোক, তা ত্রিপুরা টেট টিচার্স অ্যাসোসিয়েশন হোক, তা গেজেটেড অফিসার অ্যাসোসিয়েশন হোক বা সরকারি শিক্ষক সমিতি হোক, সবাই কিন্তু বারবার সেটাই সরকারকে কোশ্চেন করছে যে ডাবল ইঞ্জিন যেটা আমরা দেখতে পাচ্ছি, ডাবল ইঞ্জিনের বেনিফিটটা অন্যান্য স্টেটরা পেলে আমরা কেন পাবো না? তো ডাবল ইঞ্জিনের সরকার ত্রিপুরাতে আসার পর আমাদের কি লাভ হয়েছে, আমাদের জন্য যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সে প্রতিশ্রুতিগুলি কবে পালন করা হবে, নাকি বুট বৈতরণী পার হওয়ার জন্য একটা ললিপপ ছিল, একটা জুমলা ছিল, সেটা কিন্তু সবার মাঝে এখন কোশ্চেন যাচ্ছে। এখন দেখার বিষয় থার্টি, আমরা থার্টি ফার্স্ট অক্টোবর ধরে এগোচ্ছিলাম, এখন এক মাস বাড়িয়ে সময়সীমা থার্টি নভেম্বর করেছে। থার্টি নভেম্বরের ভিতরে মাননীয় মুখ্যমন্ত্রীর দেখা সাক্ষাৎ, কথাবার্তা সব কিছু মিলে কি পজিটিভ নিউজ আসে সব কিছু সময়ই বলবে। তবে দাবি বর্তমানে একটাই, এমএসএবি সংশোধন এবং বকেয়া ডিএ প্রদান।